কিছুদিন আগে একটা গুঞ্জন উঠেছিল, পাকিস্তান থেকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল পাওয়ার চেষ্টা করছে বাংলাদেশ, যা ছিল একটি ভিত্তিহীন অপতথ্য। কিন্তু আসল সত্য হল, পাকিস্তানের সামরিক সরঞ্জাম পরিদর্শনে গেছে বাংলাদেশের একটি ডেলিগেশন টিম। বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল পাকিস্তানের হেভি ইন্ডাস্ট্রিজ ট্যাক্সিলা এইচআইটি পরিদর্শন করেছে, যা পাকিস্তানের প্রধান সামরিক উৎপাদন কেন্দ্র হিসেবে পরিচিত। এই সফরটি দুই দেশের মধ্যে সামরিক ও প্রযুক্তিগত প্রভাব ফেলতে পারে। পরিদর্শনে বাংলাদেশি প্রতিনিধি দল এপিসি সহ বিভিন্ন সমরাস্ত্র প্রদর্শনী দেখেছেন। এ সময় তারা পাকিস্তানের নির্মিত হায়দার এমবিটি, যা চাইনিজ ভিটি এর পাকিস্তানি ভার্সন পরিদর্শন করেন। বিভিন্ন সূত্র অনুসারে পাকিস্তান থেকে ট্যাঙ্ক আপগ্রেড করছে বাংলাদেশ। পাকিস্তানের হেভি ইন্ডাস্ট্রি ট্যাক্সিলাতে সেনাবাহিনীর পঞ্চাশটি টাইপ সিক্সটি নাইন ট্যাঙ্ক এবং আটচল্লিশটি type fifty nine tank upgrade এবং ওভারহোলিং করানোর কথাও শোনা যাচ্ছে। সাম্প্রতিক দক্ষিণ এশীয় ভূরাজনৈতিক বাস্তবতায় গভীর স্ট্রাইক ক্যাপাবিলিটি প্রতিরক্ষা কৌশলের অপরিহার্য উপাদান হয়ে উঠেছে। বিশেষ করে ভারত পাকিস্তান ও ভারত চীন উত্তেজনার প্রেক্ষিতে বাংলাদেশকেও তার প্রতিরক্ষা পরিকল্পনায় স্বল্প ও মধ্যম পাল্লার কৌশলগত ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্তির বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিতে হচ্ছে। তাই পরবর্তী ভিডিওতে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা এবং পাকিস্তানের ফাতা ওয়ান, ফাতা টু ক্ষেপণাস্ত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের তৈরি বেশ কিছু অস্ত্র ব্যবহার করে থাকে। বাংলাদেশ সেনাবাহিনী দু হাজার দুই তিন সালে পাকিস্তান থেকে বেশ কিছু সমরাস্ত্র ক্রয় করেছিল। সম্ভবত দু হাজার তিন সালে বিএনপি সরকার পাকিস্তান থেকে বারোটি K R L one twenty two M L R S system ক্রয় করেছিল। বাংলাদেশ সেনাবাহিনীর কেআরএল ওয়ান টোয়েন্টি টুগুলো তুলনামূলক আপগ্রেডেড ছিল, যা বেশি রেঞ্জে গোলা নিক্ষেপ করতে সক্ষম। প্রতিটি লঞ্চিং ভেহিকেলে চল্লিশটি রকেট লঞ্চার থাকে, যেগুলো একশো বাইশ মিলিমিটার আনগাইডেড রকেট নিক্ষেপ করে এবং রকেটগুলো প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের নির্মিত Bakhtar Shikan anti tank guided missile system ব্যবহার করে। দু হাজার দুই তিন সালে পাকিস্তান থেকে প্রায় তিনশোটির মতো এই মডেলের এটিজিএম ক্রয় করে বাংলাদেশ।